হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউডের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী বুবলির জীবন যতটাই ঝলমলে মনে হয় না কেন, এর পিছনে রয়েছে এক দীর্ঘ কষ্টের পথ চলা। গ্ল্যামার দুনিয়ায় একাধিক চ্যালেঞ্জ ও আপোষ করতে হয়েছে তাকে। সেই গল্পগুলো কখনো ভক্তরা জানতেই পারেনি। সম্প্রতি নিজের জীবনের কঠিন মুহূর্তগুলো নিয়ে মুখ খুলেছেন এই জনপ্রিয় অভিনেত্রী। শাকিব খানের সঙ্গে জুটি বেঁধে একাধিক সুপারহিট ছবি উপহার দিয়েছেন Bubly, কিন্তু এর পেছনে যে নিজের স্বাধীনতাটাকে ছেড়ে দিতে হয়েছিল তাকে, তা খুব কম মানুষই জানেন। Bubly শাকিব খানের সঙ্গে কাজ করার সময় বিভিন্ন ক্ষেত্রে বাধ্য হয়ে তাকে মতামতের বিরুদ্ধে গিয়ে কাজ করতে হতো, অর্থাৎ নিজের মনের বিরুদ্ধে গিয়ে কাজ করতে হতো শাকিব খানের সঙ্গে। নিজের পছন্দ বা ইচ্ছা থাকলেও শাকিবের কথা মতোই তাকে কাজ করতে হতো। জানা যাচ্ছে শাকিব খান নাকি তাকে অনেক ধরনের অন্যায় আবদার করাতে ব্যস্ত থাকতেন, অর্থাৎ শাকিব খান অনেক ধরনের নোংরা চাহিদা করতেন বুবলির কাছে, আর বুবলিও নাকি সেসব চাহিদাগুলো পূরণ করতে সবসময় বাধ্য থাকতো। এমনকি বুবলিকে বাধ্য করা হতো এই ধরনের অশ্লীল কাজ করানোর জন্য, না হলে নাকি বুবলিকে দেয়া হতো না কাজ করার সুযোগ। ঢালিউড ইন্ডাস্ট্রিতে কাজ করা সহজ নয়, বিশেষত একজন নবাগত অভিনেত্রীর জন্য তো একদমই নয়। বুবলির জীবনের একটি বড় অধ্যায় জুড়ে ছিল পরিচালকদের নানা অপ্রত্যাশিত ও অন্যায় আবদার মেনে নেওয়ার জন্য। জানা যাচ্ছে পরিচালকদের কথা মতোই উঠতে ও বসতে হতো বুবলিকে, এমনকি পরিচালকদের বিছানায়ও নাকি যেতে হতো বুবলিকে বড় সিনেমায় কাজ করার জন্য। তিনি বলেন, আমি কখনো স্বপ্নেও ভাবিনি যে বিনোদন জগতে এত বেশি পরিমাণে খারাপ কাজ করতে হবে আমাকে। আমি অনেক উপরে এখন আসতে পেরেছি ঠিকই, কিন্তু এই আসার জন্য আমাকে যেই কঠিন পথটা পাড়ি দিতে হয়েছিল সেটা কতটা ভয়ানক ও জঘন্য সেটা একমাত্র আমিই জানি। ঢালিউডে কাজ করা শুরু থেকেই Bubly একা লড়তে শিখেছেন। সহশিল্পী পরিচালকের সঙ্গে কাজের ক্ষেত্রে নানা ঝামেলা ছিল তার। তবে সবথেকে বেশি আঘাত পেয়েছেন যখন ব্যক্তিগত জীবনের বিষয়গুলো নিয়ে সমালোচনা হয়েছে। তিনি জানান, সবাই কেবল আমার গ্ল্যামার দেখে, কিন্তু রাতের পর রাত আমি ঘুমাতে পারতাম না চিন্তায়। আমি যা অর্জন করেছি তা কেবল আমার কষ্টের ফল। তবে সবকিছুর পরেও Bubly এখনো আত্মবিশ্বাসী, তিনি আরো অনেক বেশি উচ্চতায় পৌঁছাতে পারবেন। তবে তিনি সবসময় তার মনের মধ্যে দুঃখ পুষে রাখবেন যে তাকে ইন্ডাস্ট্রিতে ওঠার জন্য পরিচালক এবং শাকিব খানের অন্যায় আবদারগুলো মেনে নিয়ে কাজ করতে হয়েছিল। তবে দর্শক বন্ধুরা, এই বিষয়ে আপনারা কি মনে করছেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।